বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা উপকৃত ভিডিও, যে ভিডিওটা কিন্তু তোমার জীবনকে বদলে দিবে। কারণ এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কেমিক্যাল ছাড়াই তোমরা ঘরের পোকা মাকড় সবকে কিন্তু এমনভাবে চিরতরে উৎখাত করবে যে আর ভয়ে তারা ঘরে আসবে না। এইসব পোকামাকড়কে উৎখাত করার জন্য আমরা বাজার থেকে অনেক দামি দামি কেমিক্যাল কিনে নিয়ে আসি, কিন্তু সেটা তো পয়সার সাথে সাথে যে ভয়ঙ্কর আকার ধারণ করে, যে ভবিষ্যতে কেমিক্যালের জন্য যে আমাদের অসুখগুলো নিয়ে আসে সেটা আর বলার কথা নাই। সাথে ইঁদুর, টিকটিকি, আরশোলা, মাছি এরাও কিন্তু এত বড় অসুখ বিসুখ বহন করে যে আর কি বলবো। তো এগুলোকে যদি চিরতরে আমরা উৎখাত করতে পারি, বাবা আমাদের ঘরেই ঢুকবে না এরা, এইরকমই ব্যবহার করব ট্রিক, যেটা একদম সাধারণ আমাদের ঘরে জিনিসপত্র দিয়ে। আজকের এই ভিডিওটা আমার বন্ধুদের, প্রিয় প্রিয় বন্ধুদের জন্য নিয়ে এসেছি। আশা করছি তোমরা অনেক অনেক উপকৃত হবে।
রাতের বেলা উঠেছি আর আমি একটা পা দিয়েছি, আর তাড়াতাড়ি যেয়ে দেখছি কি বাপরে।
এই ট্রিক ব্যবহার করার পরে আমি রেজাল্ট পেয়েছি, তারপরে তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করছি। রান্নাঘরে যারা আমাকে হেল্প করে কাজের জন্য, তারা কিন্তু আর যেতেই পারছিল না যে দেখো আন্টি, দেখুন আন্টি কত এখানে আরশোলা রয়েছে আর পিঁপড়ে রয়েছে। ছোট বাচ্চারা কেন, বড়রাও কিন্তু আরশোলা টিকটিকি দেখে অনেক ভয় পাই আমরা, তাই না? আর ঘরে ছোট বাচ্চা থাকলে কেমিক্যাল ব্যবহার করা কিন্তু একদমই উচিত নয়। তো যাই হোক, আমার কাছে কিন্তু আমি এখানে 4টে ডিম নিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো দেখলে অবাক হয়ে যাবে যে এগুলোর জন্য কেন ডিম ব্যবহার করব, কিন্তু এর মধ্যে কিন্তু লজিক আছে, যেটা তোমরা শেষে ভিডিওতেই পাবে। তো এখানে যেটা দেখো, ডিম নিয়েছি, ডিমের যে দুদিকে দেখবে একটা ছুচলো অংশ থাকে আর একটা চ্যাপ্টা অংশ থাকে, সেই চ্যাপ্টার দিকে কিন্তু আমি ছোট্ট করে ফুটো করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু খোসাটাকে পুরোটা কিন্তু ভাঙতে হবে না। ডিমটা দেখলে যেন উল্টে দিলে যেন লাগে যে এটা ডিম রয়েছে। এটা এত একটা কার্যকারী মানে উপকারী এই ট্রিকটা, তোমরা সত্যি বন্ধুরা, তোমরা যদি ঘরে একবার ট্রাই করো, তারপরে বলবে যে হ্যাঁ দিদি ভাই, তুমি সত্যি কিন্তু একটা ভিডিও দিয়েছো। এইভাবে কিন্তু আমি ডিমের এই যে অংশটা, ভেতরের অংশটা আমরা নিয়ে নিলাম, আর বাইরের যে এই খোলাটা দেখছো এটা আমরা নেব। ডিমের এই ভেতরের অংশটা দিয়ে যে কোনো রেসিপি তোমরা করে নিতে পারো। আর এই যে ট্রিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু আমার মায়ের কাছে শিখেছি এবং 100% আমি উপকার পেয়েছি। তো আমি সবগুলো ডিমকে আমরা এইভাবে নিয়ে নেব, ভেতরের অংশটা আলাদা করে আমি খোলাগুলো নেব। তো এবার তোমার ঘরে যদি যেরকম তোমার প্রয়োজন পড়ে, তো তোমরা হয়তো কালেক্ট করবে ওইভাবে বেশ কয়েকদিন ধরে ডিম কালেক্ট করে। তবে আমি আজকে এই 4টে ডিম দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরের অংশটা বার করার পরে ডিমের একটা আঁশটানি গন্ধ থেকে যায়, তবে এটাকে যদি ভালো করে ধুয়ে নেওয়া যায় তবে এর গন্ধটা একদমই থাকবে না। তো যেখানেই তুমি রাখো না কেন এর গন্ধটা কিন্তু পাওয়া যাবে না। তো এইভাবে কিন্তু আমরা পানি দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি সবগুলো 4টে ডিমই আমরা। এবার কিন্তু এটাকে শুকিয়ে নিতে হবে। ডিমগুলো আমরা রেখে দিলাম শুকানোর জন্য। এবার আমরা আরেকটা কাজে চলে যাচ্ছি। এটা হচ্ছে দুধ। এখানে দুধ রয়েছে ঠান্ডা দুধ। তোমরা যদি গরম দুধ বা কাঁচা দুধ ব্যবহার করতে পারো তাও হবে, কিন্তু ঠান্ডা করে নেবে।
তো ঠান্ডা দুধ আমি এখানে 1 কাপ নিয়েছি, যতটা আমাদের পরিমাণে লাগবে ততটাই আমরা ব্যবহার করব। এখানে রয়েছে হারপিক। হারপিক আমাদের সবারই ঘরে থাকে, খুব সামান্য পরিমাণে আমি হারপিক ইউজ করব। যদি কেউ বলে কোনো বন্ধুরা যে হারপিক আমার ঘরে নেই, সেটা কিন্তু আমি জানি না কিসের জন্য থাকবে না। যাই হোক, হারপিক তো সবার ঘরে থাকে। আমি এখানে কয়েকটা পাত্র নিয়ে নিলাম, আর একটা বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম গমের আটা। তবে তুমি বেসন অথবা ময়দা এবং ছাতুও ব্যবহার করতে পারো। তো এখানে আমি 4-5 চামচ আমি গমের আটা ব্যবহার করলাম। মাঝখানটা একটু গর্ত করে দিয়ে এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দেবো হারপিক। হারপিক দেওয়ার পরে আমরা যে আমাদের দুধটা রয়েছে বাটিতে, সেই দুধটা আমরা ব্যবহার করব। তো পরিমাপটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। এখানে আমি 2-3 চামচ মতো দুধ দিয়ে ব্যবহার করলাম। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে রয়েছে কর্পূর। কর্পূর কিন্তু বাজারে খুব কম দামে এবং সহজভাবে পেয়ে যাবে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে দারচিনি। দারচিনি সামান্য এই টুকরো নিয়ে নিলেই হয়ে যাবে, প্রায় 3-4 ইঞ্চি মতো। আর এখানে একটা মাত্র আমি তেজপাতা নিয়েছি। তবে এইরকমই আমি ভিডিও দিয়েছিলাম, কিন্তু একটু অন্যরকমভাবে, সেটাও যেমন কার্যকরী, কিন্তু আজকের ভিডিওটাও কার্যকরী পাবে। অসাধারণ এই ভিডিওগুলো বন্ধুরা কিন্তু আমার যারা দেখেছেন ভিডিও তারা অনেক অনেক পছন্দ করেছে। তেজপাতা এবং দারচিনি আমরা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, মানে শুকনো করে এটাকে সেঁকে নিচ্ছি যেন এটা গুঁড়ো করতে আমাদের সুবিধে হয়। কম আঁচে উল্টে পাল্টে একটু সেঁকে নিলে পারে এটা কিন্তু বেশ মুচমুচে হয়ে যাবে। হাম্বালদিস্তের কর্পূর দিয়ে দিচ্ছি, দারচিনি ছোট ছোট করে ভেঙে আমরা দিয়ে দিলাম যেন গুঁড়ো করতে সুবিধে হয়। সাথে তেজপাতাটাও ছোট ছোট করে এইভাবে ভেঙে দিতে হবে। জোয়ান এখানে রয়েছে 1 চামচ। এবার সব উপকরণগুলোকে আমরা গুঁড়ো করে নেব, তবে তোমরা মিক্সার গ্রাইন্ডারও এগুলো করে নিতে পারো। এই পাউডারটা তুমি বেশি করে বানিয়ে তুমি কৌটোর মধ্যে রেখে দেবে, এয়ারটাইট কৌটোর মধ্যে। তবে তোমার যখনই মাঝে মাঝে তুমি ব্যবহার করবে তবে কোনোদিনই মশা মাছি তোমার ঘরে আসবে না। তো আমি অর্ধেক দিয়ে দিলাম আমাদের এই আর যেটাতে আটার পাত্র আছে সেটাতে, আর অর্ধেকটা আমি আলাদা করে রাখলাম। তো এইখানে তুলোর একটা পাতলা করে আমরা নিয়েছি, তুলোটাকে বেশ চ্যাপটা করে পাতলা করে তার মাঝখানে লম্বালম্বিভাবে এই পাউডারটা আমরা দিলাম অল্প করে। তারপরে এটাকে আমরা ভাঁজ করে এই দেখো এইভাবে নিয়ে তারপরে একটা পোলতে মতো বানিয়ে নেবো। হাতের দুই তালুর মধ্যে গড়িয়ে নিলেই খুব সুন্দরভাবে কিন্তু পোলতে তৈরি হয়ে যাবে। অনেক বন্ধুরা পোলতে বলেন, কোথাও সলতে বলেন। আর এইভাবে পোলতে বানিয়ে বেশ সুন্দর করে আমরা বানিয়ে নিলাম, তিনটে বানিয়ে নেব। আর মাঝে মাঝে তোমরা যদি ঘরে এইভাবে পোলতে বানিয়ে জ্বালিয়ে নাও তবে তোমার ঘরে কোনো দিনই মশা মাছি আসবে না। পোলতের এই পাত্রটাকে আমরা সরিয়ে রাখছি। এবার আমাদের যে আটার মধ্যে আমাদের যে সব কিছু দেওয়া ছিল সেটা আমরা মেখে নেব। এটাকে ভালো করে একটু মেখে নিয়ে আমাদের দুই রকমভাবে ডো তৈরি করতে হবে, একটা নরম করতে হবে, একটা একটু শক্ত ডো তৈরি করতে হবে। তো এর মধ্যে আমাদের একটু চিনি দিয়ে দিচ্ছি যেন ইঁদুর এবং আরশোলারা যেন খাবারটা স্বাদ পেয়ে যেন তারা খেতে থাকে তার জন্য।
তো এখানে আমি 1 চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এবার আরেকটু লিকুইডের প্রয়োজন আছে, তো আমি এখানে দুধ ব্যবহার করব। প্রথমে কিন্তু ডোটা মাখানোর সময় কিন্তু হাত দেবে না, হাতের ক্ষতি হতে পারে, তোমরা চামচ দিয়ে করবে। আর যে পাত্রটায় মাখবে সে পাত্রটা যেন খাবারের জন্য ব্যবহার না হয়। তারপর আমরা একটা নরম এবং শক্ত দুই রকম একটা ডো তৈরি করে নেব। নরমটা হচ্ছে আরশোলাদের জন্য এবং শক্ত ডোটা তৈরি করব যেটা হচ্ছে ইঁদুরের জন্য। তো একসঙ্গে দেখো কতগুলো কাজ হয়ে যাচ্ছে। তো এখন আমরা কি করব, এখানে আমার যে নরম ডোটা থাকবে সেটাকে আমি আলাদা করে রাখছি, আর এখানে আরেকটু আমি গমের আটা দিয়ে এটাকে শক্ত করে বানিয়ে নেব। এখন তোমরা হয়তো অবাক হয়ে যাবে, আরে এটা কি ইঞ্জেকশন, আবার কি করছে? কিন্তু হ্যাঁ বন্ধুরা, মাত্র 10 টাকা দাম, বাজার থেকে যদি কিনে আনো, আর যদি তোমার ঘরে যদি পুরনো ব্যবহৃত রাখা থাকে তবে সেটাও তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে মনে হচ্ছে কি যে এই যে আমার আজকের এই ভিডিওতে তোমাদের অনেক অসুবিধে হবে, মনে তো আমার তো মনে হচ্ছে না যে তোমাদের কোনো অসুবিধে হবে এই তৈরি করতে, কোনো রকম বেশি ঝামেলা আছে বা টাকা খরচেরও ঝামেলা আছে। এর আগে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন, তাদেরকেই আমি বলছি এগুলোতে কি এমন এত অসুবিধে আছে, আমি তো বুঝে উঠতে পারি না। যদি এই ভিডিওতে তোমাদের উপকার হয়, না পয়সা খরচ না বেশি ঝামেলা রয়েছে। দেখো ইঞ্জেকশনটা আমরা দেখে নিলাম যে হ্যাঁ ঠিকঠাক পড়ছে। এবারে আমরা চলে যাচ্ছি এখানে যে ডোটার বানিয়ে রেখেছিলাম সেই ডোটা থেকে আমরা ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নেব। একদম চিকন করে একটু বলটা তৈরি করে নিতে হবে। আর তার সাথে সাথে আমি বড় একটা জায়গায় রেখে দিচ্ছি, মানে পেপারের ওপরে আমি নিয়ে নিলাম। এবারে আমি 1 চামচ মতো মুসুর ডাল নিয়ে নিচ্ছি, তবে তুমি মুগের ডালও ব্যবহার করতে পারো বা ভাতের চাল যেটা আমরা ভাত খাই সেটাও ব্যবহার করতে পারো, কারণ ইঁদুরের খুব প্রিয় কিন্তু ডাল চাল খাবার। তো এই বলগুলোর উপরে যদি আমরা এইভাবে লাগিয়ে নিই, কিন্তু এই বলগুলো তারা মানে সহজে খেতে চলে আসবে। তো দেখে নাও আমাদের আরেকটা জিনিস কিন্তু বাকি আছে, সেটা কিন্তু করে নিতে হবে। আমাদের এই তিনটে জিনিস তৈরি হয়ে গেল, আর ডিমটাও আমরা খোলাগুলো নিয়ে নিলাম। এবার আমরা কি করব, আমাদের কিন্তু আরেকটা কাজ আছে যেটা খুবই মানে কার্যকরী, এর থেকে আর কিছু বলবো না। আর এইটাতে না কোনো পয়সা খরচ আছে আর না তোমার কোনো কেমিক্যাল আছে বা কোনো মেহনত আছে। এখানে দেখো আমি সাদা পলিথিন ব্যাগ নিয়েছি, আর এখানে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল, যেটা কিন্তু খুবই সহজভাবে এগুলো পেয়ে যাবে। রান্নাঘরে কিন্তু প্রায় রান্নাঘরে এটা দেখা যায়। অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে আমি ছিঁড়ে নিচ্ছি, ব্যাস, আর বেশি কিছু লাগবে না। তোমার ঘরে যদি মানে প্রয়োজন পড়ে তো তোমরা দেখে নেবে যে আমার ঘরে আরও প্রয়োজন আছে, তো তোমরা সে অনুপাতে তোমাদের নিজের মতো করে করবে। তা আমি যেহেতু আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, তো আমি এখানে কয়েকটা আমি করে নেব।
ছোট ছোট করে বল তৈরি করে নেব। অ্যালুমিনিয়ামের ফয়েলের দুটো দিক আছে, একদিকে বেশি চকচকে একদিকে কম চকচকে দেখবে। তো যেদিকে বেশি চকচকে আছে সেটা উপরের সাইডে থাকবে, আর ভেতরে যেটা কম চকচকে এটা ভেতর দিকে এভাবে মুড়িয়ে দিলাম যেন ওপরটা বেশি চকচকে দেখায়। তোমাদেরকে যেন আমি যেন বোঝাতে পারছি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই তুমি বোঝাতে পেরেছো। দেখো কতগুলো একটু বল তৈরি করে নিলাম। এবার এখানে কিন্তু সাদা পলিথিনই তোমরা ব্যবহার করবে বন্ধুরা, সাদা ক্যারি ব্যাগও মানে যেগুলো হয় প্যাকেট সেগুলো তোমরা ব্যবহার করতে পারো, যেন ভেতর থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি দু তিনটে দিয়ে দিলাম অ্যালুমিনিয়াম ফয়েলের এই বলগুলো এই পানির মধ্যে, অল্প একটু পানি দিয়ে দিলাম, তোমাদের বোঝাতে পারছি। এবারে দেখো আমি এখানে একটা গার্ডার দিয়ে কিন্তু মুখটা বেঁধে দেব। এভাবে আমি বেশ কয়েকটা করে নেব, 3-4টে মতো বানিয়ে নিলে হয়ে যাবে। তোমরা ঘরে যেমন তোমাদের মানে জানালা দরজা যতগুলো থাকবে তোমরা সেই অনুপাতে বন্ধুরা করে নিবে। এটা এত একটা মানে কার্যকরী একটা এটা মানে কোনো রকম ক্ষতি হবে এর মধ্যে তোমরা বুঝতে পারছো যেটা কোনো কেমিক্যাল আছে বা পয়সা খরচ আছে, কিছুই নেই। দেখো কত সুন্দরভাবে কিন্তু সহজভাবে কয় 1-2 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এগুলো। এবার আমরা কি করব, এবার চলো, এবার এতগুলো জিনিস করলাম, এবার দেখাই যে কীভাবে তো ইউজ করবে। এবার দেখো এর পোলতেগুলোকে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তোমরা নারকেল তেল অথবা ঘি দুটোই দিতে পারো, আমি সরিষার তেল ব্যবহার করছি। এই তুলোগুলোকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। তবে এখানে একটু আর একটু সরষের তেল দিলে দিতে পারো, কিন্তু কোনো প্রয়োজন নেই, পুরোটাই কিন্তু ভালোভাবে তেলটাকে ভিজিয়ে নিতে হবে। এবার সরষের তেলে যখন ভেজানো হয়ে গেল, এবার আমরা জ্বালিয়ে নেব কাঠি দিয়ে। তো এইভাবে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। তবে জ্বালানোর সময় বা এই প্লেটটা নিয়ে যাওয়ার সময় কিন্তু খুব সাবধানে থাকবে, যেন বাচ্চা না, ঘরে যেন ছোটো বাচ্চা আশেপাশে না থাকে। তো এইভাবে জ্বালিয়ে যখন ভালোভাবে জ্বলে যাবে তখন আমরা নিভিয়ে দিচ্ছি। এবার দেখো কত সুন্দরভাবে ধোঁয়া উঠছে, আর এই ধোঁয়াটা কিন্তু এত সুন্দর একটা মানে গন্ধ দেবে, তোমার কিন্তু মন ভরে যাবে। তার সাথে সাথে মশা তোমার ঘরেও আসবে না, যদিও আসে এই গন্ধে কিন্তু সে মানে এখান থেকে চলে যাবে। এবারে দেখো আমি ডিমগুলো কিসের জন্য আমি ডিমের খোসা নিয়েছি। তো এটা আমার মা বলেছিলেন যে ডিম যদি তুমি এইভাবে রেখে দাও তবে তোমার ঘরে কিন্তু একটিও কোনো দিন আর ইয়ে আসবে না, টিকটিকি আসবে না। কিন্তু এটা এত আমার কাজের হয়েছে, মানে আমার ছোট ছেলে এত ভয় পায়, সে বড় হয়ে গেছে তবুও এখনও ভয় পায় টিকটিকি দেখলে। তো ওর জন্য আমাকে প্রত্যেক বছর মানে এটা মানে করতে হয়, ডিমগুলো হয়তো পড়ে গেল বা কিছু হয়ে গেল আর একটা ডিম দিয়ে দিই। তো এই টিকটিকির জন্য এটার লজিকটা হচ্ছে, আমি যতটুকু বুঝতে পেরেছি, ডিম থাকলে এখানে টিকটিকিরা ভাববে এখানে মুরগি আছে, আর মুরগির আশেপাশে কিন্তু টিকটিকি যাবেই না। কারণ মুরগি কিন্তু টিকটিকি দেখলে কিন্তু সে তাড়াতাড়ি কিন্তু দেখবে যে টিকটিকিকে মারতে চলে যায়, তাকে মেরে ফেলে। তো সেই ভয়ে কিন্তু ডিম আছে ভেবে কিন্তু টিকটিকি ডিমের কাছে যাবে না যে এটা মুরগির ডিম।
তো সেই জন্য ডিমটা রাখা হয়, কিন্তু খুব কার্যকরী বন্ধুরা, তোমরা অবশ্যই ঘরে এটা ট্রাই করো। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে কিন্তু জানিও যে তোমাদের লজিকটা কি, যে ডিম রাখার কারণে, ডিমের খোসা রাখার জন্য যে কিসের জন্য টিকটিকি আসে না। তোমাদের যদি মনে কোনো উত্তর থাকে তো আমাকে নিশ্চয়ই জানিও। এইবারে দেখো ইঞ্জেকশনের ভেতরে যে আমরা ডোটা দিয়েছিলাম সেটা কিন্তু আমরা যেখানে যেখানে আরশোলার অনেক উৎপাত হয় সেখানে সেখানে আমরা এভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে কী হবে, ওদের যে পছন্দের খাবারটা তৈরি করেছি তারা খেতে আসবে, আর খাওয়া মাত্রই কিন্তু তারা সেন্সলেস হয়ে যাবে। তো তোমরা কিন্তু এইভাবে খুব সহজভাবে এবং খরচ ছাড়াই আর কেমিক্যাল ছাড়াই কিন্তু এভাবে আরশোলাকে তাড়াতে পারো। এবারে দেখো জানালার উপরে আমি যে পলিথিন ব্যাগের মধ্যে নিয়েছিলাম, যে পানি ভরেছিলাম, দেখো অ্যালুমিনিয়াম ফয়েলও দিয়েছি বলগুলো। তো এটাতে কি হচ্ছে দেখো চকচক করছে, তাই না? আলো পড়তেই কিন্তু চকচক করছে। এখানে দেখো আলো রিফ্লেক্ট হচ্ছে। মাছিরা যখনই আসবে ভেতরে আসতে চাইবে তখন কিন্তু আর আসতে পারবে না, কিন্তু রিফ্লেক্টের জন্য তারা কোন দিকে যাবে তারা বুঝতেই পারবে না। এতে কিন্তু খুব সহজভাবে এবং কোনো খরচ ছাড়া এবং কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু মাছিকে আমরা ঘর থেকে তাড়াতে পারি। আমার চ্যানেলে কিন্তু আরও ভিডিও আছে, তোমরা সেখানে যেতে পারো। সেখানে কিন্তু অনেক ধরনের সলিউশন বানানো আছে পিঁপড়ে তাড়ানোর জন্য, আরশোলা, কীটপতঙ্গ, তাতে কিন্তু অনেক তোমরা উপকৃত হবে। ওপরের আই বাটনে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে, অথবা নিচে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে। এবারে যে বলগুলো বানিয়েছিলাম সেই বলগুলো দেখো এগুলো ইঁদুরের জন্য, সেগুলো দেখবে আনাচে কানাচে আমরা দিয়ে দিলাম যেখানে খুব ইঁদুরের উৎপাত হয়। তো এইভাবে যদি তোমরা ঘরে করে নিতে পারো তবে তোমরা কেমিক্যাল ফ্রি করে কিন্তু তোমরা এইসব পোকামাকড় থেকে বাচ্চা এবং পরিবারকে তোমরা সুরক্ষিত রাখতে পারো। কিন্তু এগুলো যখন দেবে তখন যেন কোনো রকমের বাচ্চাদের আশেপাশে যেন না থাকে। তারা অনেক সময় হামাগুড়ি দিতে দিতে বা মুখে দিয়ে দেয়, তার থেকে তোমরা কিন্তু অবশ্যই তোমরা তাদেরকে সতর্ক থাকবে। তো বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, তার সাথে ভালো লাগলে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।